সংঘবদ্ধ, এখানে কোনো বিভাজন নাই, কোনো গোষ্ঠী নাই।
ফের কেশপুরে ব্লক সভাপতি পদের তালিকা ঘোষণা করলো। আর ফের কেশপুরে ব্লক সভাপতি পদে বহাল থাকলো প্রদ্যুৎ পাঁজা। রাজনীতি বিশেষজ্ঞরা মনে করছে প্রদ্যুৎ পাঁজাকে দল কেন, শাসক দল তৃণমূল কংগ্রেস কেন বহাল রেখেছে তার কারণ আছে। পঞ্চায়েত নির্বাচন গুনাতে প্রদ্যুৎ পাঁজা যেভাবে দলের জন্যে কাজ করেছে এবং সমস্ত কর্মীদিকে নিয়ে, সেই কারণে লোকসভা ভোটকে সামনে রেখে ফের কেশপুরের ব্লক কার্যালয়ের মসনদে বস করালো তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ফের প্রদ্যুৎ পাঁজাকে। আর এই নিয়েই কিন্তু রাজনীতি বিশেষজ্ঞরা মনে করছে 2024-এর যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনকে দলের কর্মীদিকে সমস্ত এক করতে কেশপুরের একমাত্র প্রদ্যুৎ পাঁজাই পারবে, এমনটাই কিন্তু রাজনীতি বিশেষজ্ঞদের মতে উঠে এসেছে। কিন্তু 2024-এর লোকসভা ভোট ঘোষণা হয়নি, তা কিন্তু আমাদের নজর থাকবে প্রদ্যুৎ পাঁজা কতটা দলের সমস্ত কর্মীদিকে নিয়ে কাজ করতে পারে এবং দলের প্রচার মিটিং মিছিল করতে পারে, তা কিন্তু আমাদের নজর থাকবে। কেননা কেশপুর বারংবার খবরের শিরোনামে অন্তর্দ্বন্দ্বই এসেছে, কিন্তু এবারে কেশপুরকে কিভাবে প্রদ্যুৎ পাঁজা 2024-এ কর্মীদিকে কী অ্যাডভান্টেজ দেয়, আবার লোকসভা ভোটে ঝাঁপিয়ে পড়ে, তা কিন্তু আমাদের নজর থাকবে। এই মুহূর্তে সরাসরি কেশপুরের ব্লক সভাপতি প্রদ্যুৎ পাঁজার কার্যালয়ের চিত্রটা আমাদের ক্যামেরা পার্সন দেখাচ্ছে। যেরকম প্রদ্যুৎ পাঁজার ব্লক সভাপতি হওয়ার পরেই আবার সেই ফুলের কর্মীদের ফুলের একটা তোড়া এবং মিষ্টি বিতরণ, খুশি বা ব্লক কার্যালয়ে দেখা গেল। প্রদ্যুৎ পাঁজা এই বহাল থাকলো, এই মুহূর্তে কি বলছেন তা একবার শুনুন।
কি বলবো, দল দায়িত্ব দিয়েছে, আস্থা রেখেছে, ভরসা রেখেছে। আমি যথোচিত মর্যাদায় কেশপুরের সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের কর্মী, সমর্থক, সাধারণ ভোটার সবাইকে মমতাময় করে ধরে রেখে দলকে শক্তিশালী করার কাজে মনোনিবেশ করব।
ব্লকের সহসভাপতি পদের তালিকা আছে?
আমার সহসভাপতি, আমরা সবাই সভাপতি। আমরা ইউনাইটেড কেশপুর, কেশপুরের তৃণমূল কংগ্রেসের প্রবীণ, নবীন সমস্ত লিডাররা ঐক্যবদ্ধভাবে কেশপুরের মাটিতে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করার লক্ষ্যে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে এবং সাম্প্রদায়িক শক্তিকে কেশপুরের মাটি থেকে হটানোর জন্য আমরা ঐক্যবদ্ধ, সংঘবদ্ধ। আমরা সবাই সভাপতি, আমরা সবাই তৃণমূল কংগ্রেসের সৈনিক, ওয়ার্কার হয়ে কাজ করে আমরা এই লক্ষ্যে পৌঁছাবো।
সামনে লোকসভা নির্বাচন যদিও বা ঘোষণা হয়নি, তার আগে কীরকম পরিকল্পনা আছে?
লোকসভা নির্বাচনের আগে পার্টির অনেক গাইডলাইন আছে, পার্টির আভ্যন্তরীণ বিষয়। আমরা কেশপুরের মাটিতে তৃণমূল কংগ্রেস ছিল, আছে, আগামী দিনেও থাকবে। আমরা 1 লক্ষের অনেক বেশি ভোটে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের যিনি স্নেহধন্য প্রার্থী এখানে আসবেন, তাকে আমরা লিড দেবো কেশপুরের মাটি থেকে। ইউনাইটেড কেশপুর এই লিড দিল।
22 তারিখ রাম মন্দির উদ্বোধন, কি বলবেন?
রাম আমাদের আরাধ্য দেবতা। রাম মন্দির উদ্বোধন হবে, মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বার সমস্ত কিছুই তো কেউ না কেউ তৈরি করে, তার উদ্বোধন হয়। এই যে পুরীতে জগন্নাথ মন্দির তৈরি করছে আমাদের মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী, আমাদের জনপ্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দীঘাতে, পুরীর আদলে তৈরি হচ্ছে দীঘাতে এই মন্দির উদ্বোধন হবে। এখানে তো বিরাট কিছুভাবে দেখানোর কিছু নাই। অযোধ্যায় রাম মন্দির নির্মাণ হচ্ছে, রাম আমাদের আরাধ্য দেবতা, আমাদের মনে প্রাণের ঠাকুর, আমরা সকলেই প্রণাম করি। কিন্তু রামকে নিয়ে সামনে রেখে কেউ তার অসাধু কাজ চালিয়ে যাবে, সেটাকে বাংলা তথা ভারতবর্ষের মানুষ কোনোভাবেই ভালোভাবে নেবে না।
সকলকে নিয়ে শিরোনামে সবসময় থাকতো, মানে অন্তর্দ্বন্দ্ব, এটাকে কি মেটানো হয়েছে?
কেশপুরের মানুষ কেশপুরের ভালোটা বুঝে। কেশপুরের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের অপেক্ষায় থাকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আর আদেশের অপেক্ষায় থাকে। যা নির্দেশ, যা আদেশ আসবে সেটা পালন করার জন্য কর্মীরা সবাই ঐক্যবদ্ধ, সংঘবদ্ধ। এখানে কোনো বিভাজন নাই, কোনো গোষ্ঠী নাই, কোনো রকম কোনো খবর না পাওয়ার জন্যে সাংবাদিকদের হতাশ হওয়ার কোনো কারণ নাই।